আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব সার নির্ভর মাছ চাষ। অর্থাৎ আমরা যে ধরনের মাছ চাষটা করব সেই ধরনের মাছের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা সার ব্যবহার করব। আর সার কেন ব্যবহার করব? সার ব্যবহার করলে পুকুরে জুপ্লাঙ্কটন এবং কি ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। আমরা জানি জুপ্লাঙ্কটন জিনিসটা কি, এক ধরনের প্রাণী কণা বা জীবিত কণা। আর ফাইটোপ্লাঙ্কটন জিনিসটা কি? ফাইটোপ্লাঙ্কটন হলো সবুজ শ্যাওলা বা আগাছা। এই জাতীয় জিনিস মাছের প্রিয় খাবার হিসেবে বিবেচিত হয়ে থাকে। এবং কি আমরা যখন দেখতাম নদী নালা খাল বিলেতে যখন মাছ পাইতাম সে সময় কিন্তু আমরা কোনো প্রকার খাবার দিতাম না, তাই না? তো ওই জায়গায় তাহলে মাছ কি খাই বড় হইতো? আল্লাহ প্রদত্ত এই জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন কিন্তু ওই নদী নালাতে তৈরি হইতো, আর এগুলা খেয়ে কিন্তু মাছ কিন্তু বড় হইতো এবং কি মাছের টেস্ট ভালো পাওয়া যেত। এখন আপনার পুকুরে মাছ চাষ করতেছেন, মাছের যদি সঠিক পরিমাণ বয়স হয় এবং কি ওই মাছ যদি জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন খেয়ে বড় হয়, সেক্ষেত্রে ওই মাছের রেজাল্ট ভালো আসে, ওই মাছের কালার সুন্দর আসে, ওই মাছ খাইতে টেস্ট হয় এবং ওই মাছের দেখা যাচ্ছে কোনো প্রকার গন্ধ হয় না। তো এই জন্য বলবো যে আপনি চাইলে কি করতে পারেন, এই সার নির্ভর মাছ চাষটা করতে পারবেন। এখন আপনার পুকুর যদি ছোট হয়, বড় হয়, মাঝারি সাইজের হয়, যে কোনো পুকুরে মাছ চাষ করতে পারবেন, সার নির্ভর মাছ চাষ করতে পারবেন। এখন অনেক খামার ভাইয়ের অল্প পুঁজি, খুবই সামান্য পরিমাণ টাকা আছে হয়তো বা, সেই টাকা ইনভেস্ট করে মাছ চাষটা করতে যাচ্ছেন। আবার অনেক খামার ভাইয়ের পুকুরের সাইজ ছোট, দিন শেষে তারা ওই জায়গাতে অল্প কিছু মাছ চাষ করে দেখতে যাচ্ছেন। আবার অনেক খামার ভাইয়ের হয়তোবা দেখা যাচ্ছে খাবার দিবেন ঠিক আছে, খাবারের পাশাপাশি আপনার পুকুরে পানি সবুজ করারও দরকার হচ্ছে, সেই জন্য আপনি পুকুরে সার ব্যবহার করতে যাচ্ছেন। তো এই জন্য বলবো যে সকলের জন্য কিন্তু আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সেই জন্য বলবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা যখন সার ব্যবহার করি তখন কি হয়, পুকুরে প্লাংটন তৈরি হয়। অর্থাৎ সার ব্যবহারের মাধ্যমে কি হয়, এই সার ব্যবহার করলাম প্লাংটন তৈরি হবে। প্লাংটন মানে কি? প্লাংটন মানে পুকুরে পানি সবুজ করবে। এই প্লাংটন যদি সবুজ হয় তার মানে এটা বুঝবো আমরা কি, এই জায়গায় ফাইটোপ্লাংটন তৈরি হয়েছে। এই ফাইটোপ্লাংটন যখন এককোষী হয় তখন দেখা যাচ্ছে কিন্তু এই জায়গায় সিলভার কার্প মাছ খুব প্রিয় খাবার হিসেবে রিসিভ করে থাকে। অর্থাৎ এই ফাইটোপ্লাংটন মাছ সিলভার কার্প মাছের খুব প্রিয় খাবার। এবং আমরা যারা তেলাপিয়া চাষ করি তাদের জন্য কিন্তু দেখা যাচ্ছে এই ফাইটোপ্লাংটন কিন্তু ওই মাছের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস হয়ে থাকে। তো এই জন্য বলবো আমরা যারা মাছ চাষ করি সেক্ষেত্রে আমাদের অবশ্যই জানতে হবে যে কোন সার ব্যবহার করলে কোন ধরনের প্লাংটন তৈরি হয়। আমরা যখন দেখা যাচ্ছে রাসায়নিক সার ব্যবহার করি তখন আমাদের পুকুরে এই ফাইটোপ্লাংটন তৈরি হয়। আবার যখন আমরা পুকুরে জৈব সার ব্যবহার করি তখন আমাদের কি হয়, জুপ্লাংটন তৈরি হয়, অর্থাৎ জীবিত কণা তৈরি হয়। আমরা অনেক সময় কম্পোস্ট সার ব্যবহার করি, সেই কম্পোস্ট সারের মাধ্যমে কিন্তু পুকুরে কি হয়, অবশ্যই অবশ্যই জুপ্লাংটন তৈরি হয় বা প্রাণী কণা তৈরি হয়। সেগুলো কিন্তু মাছের প্রিয় একটা খাবার। তো সেই প্রিয় খাবার যদি আমরা তৈরি করতে পারি সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু মাছ চাষে কিন্তু ভালো লাভবান হওয়া যায়। অর্থাৎ জুপ্লাংটন ফাইটোপ্লাংটন দুইটাই কিন্তু মাছ চাষের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি এই যে সার ব্যবহার করব, কতটুকু করে সার ব্যবহার করব। দেখেন, জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন দুইটা প্রয়োজনীয়তা অবশ্যই আবশ্যক, সেটা যে কোনো মাছ চাষের ক্ষেত্রে, সেটা বাণিজ্যিক মাছ চাষ হোক, সেটা আমাদের ছোট পুকুরে মাছ চাষ হোক, অবশ্যই অবশ্যই খুব বেশি প্রয়োজন হয় এই জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন। না হলে পুকুরের পানি সবুজ থাকবে না, মাছ খাবে খাবে, মাছ ভাসবে, মাছ সঠিকভাবে বড় হবে না। এখন আমাদের পুকুরে যখন আমরা কি করলাম, জুপ্লাঙ্কটন তৈরি করলাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে জুপ্লাঙ্কটন টিকে রাখার জন্য আমাদের কি করতে হবে, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে হবে। কারণ কি, ফাইটোপ্লাঙ্কটন খেয়ে কিন্তু জুপ্লাঙ্কটন বেঁচে থাকে। এই জন্য বলবো যে আমাদের পুকুরের পানি সবুজ ধরে রাখতে চাইলে অবশ্যই অবশ্যই এই জিনিসটা করতেই হবে। এখন আমরা যারা প্রান্তিক খামারে আছি, যাদের আমাদের অল্প বাজেট আছে, অল্প পুঁজিতে মাছ চাষ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের জন্য এই সার নির্ভর মাছ চাষটা কিন্তু ভালো একটা মাছ চাষ হতে পারে। তারা আমরা কি করতে পারি, আমরা যদি সিলভার কার্প, বাটা বা আমরা যদি দেখা যাচ্ছে ব্রিগেড জাতীয় মাছ চাষ করতে চাই সেক্ষেত্রে, বা কাতল জাতীয় মাছ চাষ করতে চাই, সেক্ষেত্রে সার নির্ভর মাছ চাষটি কিন্তু আমাদের জন্য খুবই একটা উপকারী মাছ চাষ হতে পারে, বা খুবই অল্প খরচে অল্প বাজেটে কিন্তু আমরা চাষ করতে পারি। এক্ষেত্রে আমাদের কি করণীয়, আমাদের অবশ্য অবশ্যই করণীয় ভিতরে আমরা ইউরিয়া সার যেটা বলি, আমরা ইউরিয়া সারকে আমরা জানি কি রাসায়নিক সার। এই ইউরিয়া সার আমরা কি করব, ইউরিয়া আমরা দিব শতাংশে, প্রতি শতাংশে আমরা মোটামুটিভাবে 200 গ্রাম করে দিব, 200 গ্রাম। আর যদি আমরা বলি টিএসপি সারের কথা বা ডিএপি সারের কথা বলি, সেক্ষেত্রে আমরা 200 গ্রাম করে ব্যবহার করব। এখন এটা বলতে পারেন ভাই, আপনি তো একটা ভিডিওতে বলছিলেন যে ইউরিয়া সার 50 গ্রাম, টিএসপি সার 50 গ্রাম করে ব্যবহার করতে। এখন আমি আপনাকে বলবো যে 200 গ্রাম 200 গ্রাম এই জন্য ব্যবহার করতে বলতেছি, এটা আপনি 12 থেকে 15 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। এবং কি আপনার পুকুরে মেইন খাবার হবে কি জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন। আপনি অন্য খাবার কম দিবেন, মেইন খাবার হলো আপনার জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন। এই জন্য আমি বলবো আপনার ইনভেস্টমেন্ট কম, আপনি হয়তো বা অধিক খাবার দাম বেড়ে যাওয়ার কারণে আপনি হয়তো খাবার কিনতে পারতেছেন না, আপনি হয়তো খাবার কিনতে কষ্ট হচ্ছে, সেই কারণে আপনি কি করতে পারেন, এই ব্যবহারটা করতে পারবেন। তবে এখানে খেয়াল করুন যে একসাথে যদি এইটা ব্যবহার করেন, 200 গ্রাম করে ব্যবহার করেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি হয়, পুকুরে গ্যাস হওয়ার একটা চান্স থাকে। এই জন্য বলবো আপনারা ভেঙে ভেঙে ব্যবহার করতে পারেন। 100 গ্রাম আগের দিন ব্যবহার করলেন, তার একদিন বা দুদিন পরে আপনি আবার 100 গ্রাম 100 গ্রাম করে ব্যবহার করতে পারেন। এতে করে কি হবে, আপনার পুকুরে সঠিক পরিমাণ প্লাঙ্কটন তৈরি হবে। এতে করে মাছের জন্য যেই পরিমাণ খাবার দরকার ছিল সেই খাবারটা তৈরি হয়ে গেল। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই, সিলভার কার্প মাছ চাষ করবো, সেক্ষেত্রে শুধুমাত্র এই খাবার দিলে হবে কিনা? না, সিলভার কার্প মাছ চাষ করতে সেক্ষেত্রে আমি বলবো এর পাশাপাশি সিলভার কার্প মাছের জন্য আপনি যদি ভুট্টা কিছু করে, অল্প কিছু করে ভুট্টা, তারপর হচ্ছে আপনার মোলাসিস যা বা চিটাগুড় বা রাব যেটা বলি বা লালি যেটা বলি, সেই লালি গুড়, এর পাশাপাশি যদি আপনি কিছু করে সরিষার খোল দিতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় এইটা লিকুইড বানাই দিলেন, এই তিনটা জিনিস, ভুট্টার গুঁড়া, সরিষার খোল এবং কি আপনার লালি বা মোলাসিস বা চিটাগুড়, এই জিনিস তিনটা জিনিসকে আপনি পানির সাথে মিশাই গুলায়ে 6 ঘন্টা বা 8 ঘন্টা 10 ঘন্টা রেখে দিলেন, রেখে দিয়ে আপনি কি করলেন, সম্পূর্ণ পুকুরে দিলেন। তবে অবশ্যই আমরা যদি সরিষা খোল ব্যবহার করি, সরিষা খোলটা আমরা 24 ঘন্টা ভিজিয়ে রাখবো, আর বাদ বাকি উপাদানগুলো আমরা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে সম্পূর্ণ জিনিসটাকে লিকুইড বানায় একদম তরল করে আমরা মোটামুটি পুকুরে 4 ভাগের 1 ভাগ জায়গাতে, সম্পূর্ণ পুকুরে না দিয়ে মোটামুটি 4 ভাগের 1 ভাগ জায়গাতে আমরা যদি দিতে পারি, সেক্ষেত্রে দেখা যায় এই যে প্লাংটন তৈরি হয় সেটা প্লাংটনের পরিমাণটা বেশি হবে এবং সিলভার কার্প মাছ দ্রুত সময় বড় হবে।
মানে আপনি কল্পনা করতে পারেন এই লেভেলে বড় হতে পারে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি যে প্লাঙ্কটন তৈরি করছি সেই প্লাঙ্কটন যদি বড় হইতে থাকে, মানে বেশি বড় বড় সাইজ হইতে থাকে, দেখেন বড় সাইজ যত হইতে থাকবে তখন কিন্তু কাতল মাছ কিন্তু এই প্লাঙ্কটনগুলো বেশি খায়। অর্থাৎ যত বড় হবে তখন হলো কাতল মাছের প্রিয় খাবার। আবার যখন একদম ক্ষুদ্র ক্ষুদ্র কণা হিসেবে থাকবে, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন সবুজ কণা, এই সবুজ উদ্ভিদ কণা যেটা একদম ক্ষুদ্র ক্ষুদ্র থাকে সেগুলা কিন্তু সিলভার কার্প মাছ একদম তার যে চোয়াল আছে সেই চোয়াল দিয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু সেটা কিন্তু শোষণ করে খেতে থাকে বা শোষণের মাধ্যমে কিন্তু একদম খুব ছাঁকনির মাধ্যম দিয়ে কিন্তু খেয়ে থাকে। তো এই কারণে দেখা যাচ্ছে কিন্তু সিলভার কার্প মাছের জন্য ভালো খাবার তৈরি হলো, অন্যদিকে কাতল মাছের জন্য কিন্তু ভালো একটা খাবার তৈরি করতে পারেন। তবে এখন একটু খেয়াল করবেন যে টিএসপি সার নর্মালি কিন্তু সহজে গলতে চায় না, সেক্ষেত্রে আমরা বলবো মোটামুটি একদিন আগে বা 24 ঘন্টা আপনি এটাকে গুলায় রেখে তারপর আপনার পুকুরে ব্যবহার করবেন। কারণ কি টিএসপি সার আপনি যদি সরাসরি পুকুরে ছিঁড়ে দেন সেক্ষেত্রে দেখা যায় এটা সহজে কিন্তু গলতে চায় না, যদি না গলে সেক্ষেত্রে কিন্তু ওই জায়গা থেকে ভালো ধরনের প্লাঙ্কটন তৈরি হবে না। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি বুঝলাম যে কিভাবে জুপ্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে সেটা আমি বুঝলাম, কিন্তু আমার পুকুরে জুপ্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়েছে কিনা সেটা আমি বুঝবো কিভাবে? সেটা বোঝার জন্য আমি বলবো আপনার পুকুরে পানি আপনি সবুজ হয়েছে কিনা সেটা দেখলে বুঝবেন। যদি পুকুরে পানি সবুজ হয় তার মানে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়েছে, অর্থাৎ সবুজ শ্যাওলা তৈরি হয়েছে। সবুজ শ্যাওলা যখন তৈরি হবে তখন ওই জায়গায় অটোমেটিকলি দেখা যাচ্ছে কিন্তু কিছু করে জুপ্লাঙ্কটন তৈরি হবে। কিন্তু জুপ্লাঙ্কটন অনেক সময় কিন্তু বেশি দিন বেঁচে থাকতে পারে না, মাছ খেয়ে ফেলে। এই জন্য জুপ্লাঙ্কটনের কিছু বুস্টার ডোজ করা দরকার হয়। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এখানে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন দুইটারই আধিক্যতা তৈরি হয় এবং কি এই জায়গায় দেখা যাচ্ছে ভালো একটা পরিবেশ তৈরি হয়। আর যখন প্রোবায়োটিক ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় পুকুরে গ্যাস দূর হয়ে যায়। আর প্রোবায়োটিক সাথে যখন আমরা কি করে থাকি কার্বন হিসেবে দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু মোলাসিস বা সিটাগুড় দিয়ে থাকি। এই ক্ষেত্রে দেখা যায় পুকুরের গ্যাস হওয়ার থেকে রোধ পাইতেছেন, অন্যদিকে পুকুরের পানির কালার সুন্দর হয় এবং কি পাশাপাশি দেখা যাচ্ছে আপনার পুকুরে পিএইচ এর মানটা ভালো থাকে। এই জন্য বলবো আপনার পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করাটা কিন্তু জরুরি। এখন আপনার প্রশ্ন হলো, ভাই আমি বুঝলাম সবুজ হলে বুঝবো, কিন্তু পানির কালার অতিরিক্ত সবুজ হয়ে যাবে, অনেক গাঢ় সবুজ হয়ে যায়, সেক্ষেত্রে সেটা অবশ্যই সমস্যা। আবার পুকুরে পানি একদম মোটামুটি দেখা যাচ্ছে পুকুরে পানি হাত দিয়েছেন, এক হাত নিচে নামায় পুকুরে পানিতে দিয়েছেন, দেখা যাচ্ছে আঙ্গুল সব দেখা যাচ্ছে, তার মানে আপনার পুকুরে খাবার সঠিকভাবে নাই। এই ক্ষেত্রে আপনার অবশ্যই করণীয় কি, আপনার অবশ্যই অবশ্যই করণীয় হলে এই জায়গায় খাবার তৈরি করা। এখন আপনি বলবেন যে ভাই এইটা কোন ধরনের মাছের ক্ষেত্রে এই পুকুরে পানি সবুজ রেখে বা সার নির্ভর মাছ চাষটা আপনার জন্য লাভবান হবে? দেখেন কোনো প্রকার একক মাছ চাষের ক্ষেত্রে যেই মাছগুলো একক চাষ করতেছেন, বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন আর যে কোনো মাছ চাষই করেন না কেন, একক মাছ চাষের ক্ষেত্রে কোনোভাবে সার নির্ভর মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে না। অর্থাৎ আপনি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, তারপর তেলাপিয়া, পাঙ্গাস এই জাতীয় মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র সার দিয়ে পুকুরে প্লাঙ্কটন তৈরি করে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে না। আপনার জন্য লাভজনক তখন হবে কি মাছ? আপনার জন্য হয়তো সিলভার কার্প, আপনার জন্য হয়তো বাটা, আপনার জন্য সরপুঁটি, আপনার জন্য দেখা যায় ব্রিগেড, আপনার জন্য কাতল মাছ, এই জাতীয় মাছ যেগুলো আছে সেই মাছটা কিন্তু আপনার জন্য লাভজনক হবে। অর্থাৎ যেই মাছগুলো দ্রুত সময় প্লাঙ্কটন খেয়ে বড় হয় সেই ধরনের মাছ আপনাকে চাষ করতে হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি একদম প্রান্তিক খামারি, আমার জন্য মাছ চাষটা কিভাবে সহজ করা যায়? আপনার জন্য মাছ চাষ সহজ করার জন্য আমি বলবো আপনাকে, আপনি এই অনুযায়ী আপনি অবশ্যই পুকুরে খাদ্য তৈরি করবেন। এর পাশাপাশি আপনি কি করবেন, পুকুরে প্রতি শতাংশে 200 গ্রাম করে আপনি কি দিবেন, খোল দিবেন, যেটা আমরা বলি সরিষার খোল, সেই সরিষার খোল দেবেন আপনি 200 গ্রাম করে, এতে করে পুকুরে জুপ্লাঙ্কটনের আধিক্যতা বাড়বে। এখন অনেকে কি করে থাকে, জুপ্লাঙ্কটন তৈরি করার জন্য আমরা কি করি, পুকুরে খোলটাকে 5 দিন 7 দিন 10 দিন গুলায় রেখে ভিজায় রেখে গোবর বানাই দিই। এই গোবরটা করা যাবে না। গোবর না বানায় আমরা কি করবো, সরিষা খোলে 36% প্রোটিন থাকে, সেই ভালো মানের খাবারটা আমরা মাছের খাবার হিসেবে যাতে রিসিভ করতে হবে সেভাবে দিব। এবং কি খোলের সাথে আমরা যদি পারি সেক্ষেত্রে আমরা কিছু পরিমাণ ব্রান বা আমরা অটোকুড়া যেটা বলি সেই অটোকুড়া বা ব্রান এবং কি কিছু পরিমাণ আমরা ভুট্টার গুঁড়া দেওয়ার চেষ্টা করবো। আর যদি আমাদের সম্ভব হয়, আরেকটু যদি সম্ভব হয়, সেক্ষেত্রে আমরা এই জায়গায় কিছু ফিশ মিল বা শুটকির গুঁড়া মিশিয়ে দিতে পারি। এতে করে মাছের জন্য বাড়তি একটা খাবার তৈরি হবে। এই খাবার খেয়ে কিন্তু মাছ একটা ভালো একটা রেজাল্ট দিতে পারে। এবং কি দেখা যাচ্ছে জুপ্লাঙ্কটন যখন তৈরি হয় সেক্ষেত্রে ব্রিগেড বলেন, কাতল বলেন বা মৃগেল মাছ বলেন, এই ধরনের মাছের ক্ষেত্রে কিন্তু এই জুপ্লাঙ্কটনটা কিন্তু খুব প্রিয় খাবার এবং কি এরা এত দ্রুত গ্রোথ দিতে পারবে আপনি কল্পনা করতে পারবেন না। এখন আপনি এইভাবে খাবার দিতেছেন, এর পাশাপাশি আপনি আরো কিছু খাবার তৈরি করে দিতে পারেন। সেগুলো কি অর্ধ পচা বা অর্ধ গলিত যে কচুরি পানাটা আছে সেই কচুরি পানাটা আমরা দিতে পারি। এটা থেকেও কিন্তু ভালো মানের কিন্তু জুপ্লাঙ্কটন তৈরি হয় এবং কি এটা সরাসরি কিন্তু সরপুঁটি জাতীয় মাছ এবং অন্যান্য মাছগুলো কিন্তু খুব সুন্দর করে খেয়ে থাকে। এর পাশাপাশি আমরা কি করতে পারি, সরাসরি এজোলা বা কচুরি পানা সেগুলো কিন্তু আমরা পুকুরে দিতে পারি। অর্থাৎ ছোট ছোট যে খুদি পানাগুলো থাকে সেগুলো আমরা খাওয়াইতে পারি, কারণ কি ওই জায়গাতে মোটামুটি 14 থেকে 14.5% প্রোটিন থাকে, ওইটাও কিন্তু ভালো মানের খাবার হিসেবে কিন্তু মাছ কিন্তু খেয়ে থাকে। বিশেষ করে সরপুঁটি মাছ, গ্রাস কার্প জাতীয় মাছ, এই মাছগুলো কিন্তু এই যে এজোলা বা খুদি পানা এগুলো কিন্তু সরপুঁটি বা গ্রাস কার্প জাতীয় মাছ কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেয়। এর পাশাপাশি আমরা কি করতে পারি, পুকুরে ইস্ট মোলাসিসের ব্যবহার করতে পারি। আর ইস্ট মোলাসিস যখন দিবেন সেক্ষেত্রে দেখা যায় এই যে ইউরিয়া টিএসপির মাধ্যমে যে আপনার পুকুরে প্লাংটন তৈরি করলেন সেগুলো প্লাংটনের কি হবে, বুস্টার ডোজ হিসেবে কাজ করবে। আমাদের ভিডিওতে অলরেডি কিন্তু দেওয়া আছে ইস্ট এবং মোলাসিসের ব্যবহার করে কিভাবে খাদ্য তৈরি করতে হয়। আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন যে ইস্ট এবং মোলাসিস দিয়ে কিভাবে খাদ্য তৈরি করতে হয়। সেই খাদ্য তৈরি করে আপনারা কিন্তু এই বুস্টার ডোজ হিসেবে কিন্তু খুব ভালো কাজ করাইতে পারবেন। এর পাশাপাশি আমরা কি করতে পারি, পুকুরে মাছের খাবারের জন্য আমরা কি দিতে পারি, খড়, যেটাকে আমরা বলি ধানের খড়, সেটা খড় দিতে পারি অথবা বিচুলি দিতে পারি। এই জিনিসগুলো কেন দিব, কারণ কি দেখা যায় এই জায়গা থেকে সরপুঁটি মাছ খুব সুন্দর করে একদম ধানের বিচুলি বা খড় এগুলো কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেয়। পাশাপাশি দেখা যাচ্ছে আপনার পুকুরে যখন এই খড়টা যখন মোটামুটি অর্ধ নিমজ্জিত অবস্থা থাকে, এই সময় দেখা যাচ্ছে এক ধরনের খড়ের থেকে নির্যাস বেরোতে থাকে। এই নির্যাসটা পুকুরের পানির কালার সবুজ করে সুন্দর করে, এবং কি দেখা যাচ্ছে ওই সময় দেখা যাচ্ছে এই জায়গায় রুই মাছ, রুই জাতীয় মাছ কিন্তু খুব সুন্দর করে রুই মাছ এগুলো কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেয় এবং ওই জায়গায় পেরিফাইটন তৈরি হয়, যেগুলো এক ধরনের জুপ্লাঙ্কটন। আর জুপ্লাঙ্কটনটা কিন্তু যে কোনো ধরনের মাছের কিন্তু প্রিয় খাবার, তবে রুই মাছ খুব বেশি খাবার খায়। আর পাশাপাশি যখন খড়টা যখন একদম মোটামুটি দেখা যাচ্ছে অর্ধ পচিত বা গলিত অবস্থায় গেছে, তখন কিন্তু দেখা যায় মৃগেল মাছ এবং কি এই জায়গায় কাতল মাছও কিন্তু খুব সুন্দর করে এই জিনিসগুলো কিন্তু খেয়ে থাকে। তো এই জন্য বলবো যে আপনার খড় জিনিসটা কিন্তু খুব কাজে আসে। তো এই জন্য বলবো আপনার পুকুরে খড় দিতে পারবেন। প্রতি শতাংশে আপনি 1 কেজি থেকে 2 কেজি খড় দিবেন এবং এটা 10 থেকে 12 দিন অন্তর অন্তর দিবেন। এই যে খাবারের বিষয়টা বললাম, এই খাবারটা আপনার মোটামুটি 10 দিন 12 দিন অন্তর অন্তর দিতে হবে এবং কি এইভাবে যদি দিতে পারেন আপনার মাছের রেজাল্ট যদি ভালো আসতে থাকে, সেক্ষেত্রে এই নিয়মগুলো যদি ফলো করতে পারেন আপনার মাছ চাষে অবশ্যই অবশ্যই এই সার নির্ভর মাছ চাষ যেটা বলি আমরা, যে সার দিয়ে মাছ চাষ করলাম, অর্থাৎ পুকুরে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি করে মাছ চাষ করলাম, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ফলাফল পাওয়া যায়। অনেক খামার ভাইরা বেশি দামের খাবার কিনে খাওয়াইতে পারতেছেন না, সেক্ষেত্রে অল্প অল্প করে খাবার দেন, সপ্তাহে একদিন দুই দিন করে খাবার দেন, আর এই খাবার ব্যবস্থাপনা দেন, সেক্ষেত্রে দেখবেন আপনার পুকুরে মাছ চাষটা অবশ্যই অবশ্যই লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।